যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধূলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়, এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গানে গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষা।
গাইস, ইন্ট্রো দিতে পারি না, সেই জন্য অনেক অনেক বেশি সরি অ্যান্ড অনেক অনেক বেশি দুঃখিত। তার জন্য আপনারা একটু কষ্ট করে মানিয়ে এই ব্লগটা দেখেন। আমাদের স্বাধীন বাংলাদেশের কিছু স্বাধীন বাংলাদেশের ভিডিও দেখাবো অ্যান্ড আপনারা দেখতে থাকুন।
আজকের ব্লগে আমরা
আরে দেখেন, স্বাধীন বাংলাদেশ হইলেও কিসে, সামনে আবারও নৌকার ভিতরে আগুন লাগাই দিছে, কারণ এটা আওয়ামী লীগের একটা চিত্র বা বলতে পারেন নৌকাটাই হলো আওয়ামী লীগের একটাই, সেই জন্য এটাতে আগুন লাগাই দিছে। দেখেন নৌকাটার অবস্থা কি করছে, একদম পুরো ছাই ছাই। এরপরে আমরা আমাদের গণভবনের উদ্দেশ্যে রওনা দিই, যেখান যেটা শেখ হাসিনা বাড়ি নামে পরিচিত, সেই জায়গায় যাব এখন।
কিরে কিছু কবি নাকি?
আরে গণভবন, মিশন গণভবন।
এই যে এখান দিয়া সবাই এখন গণভবনে যাব আমরা। মিশন is Ganabhaban Sheikh হাসিনার বাড়ি। গাইস, এটা হচ্ছে পাওয়ার অফ স্টুডেন্ট, স্টুডেন্টের জন্য এইসব হতে পারেছে।
এই বাইকালার জন্য আমি একটু বলতে পারলাম না যে স্টুডেন্টরা আমাদের জন্য কি কি করে গিয়েছেন, কি কি করে যায়নি, তারা তারা তাদের জানও পর্যন্ত আমাদের জন্য দিয়ে গিয়েছে। অ্যান্ড আমাদের এই দুর্নীতিটা যাতে না থাকে সেজন্য অনেক বেশি চেষ্টা করছে, আর তারা সেই চেষ্টায় সফল হয়ে দেখিয়ে দিয়েছে সারা বিশ্বের মাঝে যে আমাদের বাংলাদেশের স্টুডেন্টরাও কিছু না কিছু করে দেখাইতে পারে। আর সেই জন্য আমিও অনেক প্রাউড ফিল করি যে আমি বাংলাদেশের একজন নাগরিক। বলতে বলতে দেখেন আমরা আমাদের ফ্লাইওভারের সামনে এসে পড়েছি। আর সামনে একটা আওয়ামী লীগের একটা অফিস ছিল, সেই অফিসেও পর্যন্ত আগুন লাগাই দিছে। সব যে আওয়ামী লীগের সবগুলো স্থাপনাতেই আগুন লাগিয়ে দিয়েছে। আর দেখেন সামনে দেখেন কত মানুষ আর মানুষ।
মানুষ খালি গিজ গিজ করতেছে গাইস, দেখি মানুষ আর মানুষ। হ্যাঁ হ্যাঁ, পানি বিতরণ, ওয়াও, জোস জোস।
গাইস, পানি বিতরণ দেখতে দেখতে দেখেন আমরা চলে এসে পড়েছি বিজয় সরণির সামনে। বিজয় সরণির এদিকে এসে আমরা দেখ কত মানুষ আর মানুষ। দেখেন গাইস, খালি মানুষের মৌমাছির মতন খালি মানুষ ভন ভন করতেছে, মানুষ আর মানুষ, সব জায়গায় মানুষ। আর দেখেন বঙ্গবন্ধুর স্ট্যাচুর উপরে মানুষ দাঁড়ায় রয়েছে। সেই জন্য আমরা আর উপায় না পেয়ে আসে না ব্যাক ফিরে যাচ্ছি আমাদের এলিভেটেড এক্সপ্রেসের উপরে। সেখানেও উঠবো, সেখানের ফুটেজও আমি নিছি, সেগুলো আপনারা দেখেন আর দেখতে থাকুন। আর গাইস আপনারা কি করতেছেন গাইস, দ্রুত সাবস্ক্রাইব করুন আর লাইক করুন এই ভিডিওটা।
শেখ হাসিনা পলাইছে পুরান।
এটা সহজে আগুন লাগবে না মনে হয়। না না না।
মজা করতেছে। আর ওই দেখেন গাইস, আগুন লাগায় করছে কি, আমি তো নিজের চোখে দেখছি যে এদিকে কেমনে আগুন দাউ দাউ করতেছে, একদম আগুন চারপাশে আগুন লাগায় অবস্থা খারাপ করে ফেলাইছে। আর দেখেন মানুষ এলিভেটেড এক্সপ্রেস এক্সপ্রেস এর উপরে, এলিভেটেড এক্সপ্রেস কইতে গেলে গাইস দাঁত ভেঙে যায়, যে নাম এটা, সেই নামের ঠেলায় দাঁত ভেঙে যায়। আরে দেখেন বলতে বলতে আমরা অনেক কষ্টের পর সে না শেখ হাসিনার বাড়ির ভিতরে ঢুকছি। শেখ হাসিনার বাড়ির ভিতরে ঢুকার সাথে সাথে দেখেন চোর বাটপাড়েরা সে না গাড়ির ইঞ্জিন খোলার চেষ্টা করতেছে। ভাই এই ইঞ্জিন স্টুডেন্টরা বলেছে যে এই এইসব জিনিস চুরি করতে মানা, তাও তারা মানে না, তারা সবাই ভাঙচুর করে অবস্থা খারাপ করে ফেলাইছে। গাইস এই জিনিসগুলা ভাঙচুর করে লাভটা কি বলেন? এই জিনিসগুলো তো আমাদেরই, আমাদেরই সম্পদ। তাই এই জিনিসগুলি ভাঙচুর করা এক মোটেও ঠিক হয়নি আমার মতে। আর আপনাদের কি মনে হয় তা আমার কমেন্ট বক্সে বলেন যে এই জিনিসগুলো ভাঙচুর করা ঠিক হয়েছে নাকি না। আর আমি এখন দেখি শেখ হাসিনার বাড়ির ভিতরে কি কি দেখতে পাই আর কি কি দেখাইতে পারি আপনাদের, তা আপনারা দেখতে থাকুন। আমরা আবার সংসদ ভবনের ভিতরে ঢুকেছি, সেটারও ক্লিপ আছে, সেই সব দেখতে হলে আমার ভিডিওতে লাইগা থাকুন আর দেখতে থাকুন।
গাইস ফাইনালি চলে এসে পড়েছি আমাদের শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রীর বাড়ি, Ex prime মিনিস্টারের বাসা।
Ex prime minister.
কত বড়, মানুষের টাকা মেরে এত বড় বড় বিল্ডিং বানাইছে। সি
গণভবন ভাই। এই তার আপুরে দিয়ে দিস.
ও হো, জায়গাটা দেখছেন? ওই যে এই যে মিশন
এসি।
এই সিরিয়া ফ্যান।
আরে কি চেহারা তোর বেটা, বারোটা বেজে গেছে চেহারা।
গাইস চেহারার একদম বারোটা বেজে গেছে গা, পুরাই লাল।
ফাকিং রোগ আছে।
সাবধানে আড়িস বাইরে ভাই, হাতের মধ্যে পায়ের মধ্যে কিছু ঢুকলো না। এই অবস্থাটা করছে কি, সব ইম্পর্টেন্ট পেপার হার দিয়া। কে রে ইস ভাই, মেকআপ মেকআপ সব ফাটা লেগেছে ভাই। মাছ মুছ না ফ্রাই করা খেলাই। হ্যাঁ, ভিতরে আগুন লাগালছে, সংসদে কিছু করা যাবে না।
ভিতরে সংসদ ভবনের ভিতরে বলা ভাই।
হ্যাঁ
আরে ভাই উপরে দেখেন না কারা ওইগুলা।
ওই দেখেন,
এদিকে এদিকে
ওই চল সংসদ ভবনের উপরে একটা ছবি তুল, ছবি তুলতে হবে যেমনি হোক। আমরা কই যাওয়ার যে আমরা এই সংসদ ভবনে উঠছি,
সবাই যাইতেছে।
মনে হয় যাওয়া যায়। থিঙ্ক দেখ, C P five star C P.
Five star
হ্যাঁ
এর বাসা রেস্টুরেন্ট
চল দেখি কিছু পাই নাকি, খাই পাইলে কিছু খাইলাম।
না
হ্যাঁ ওই দেখ ওই দেখ, ভেড়া বেড়া খাইতেছে। কেন দেখ সংসদ ভবন একদম কাছে,
তোর মনে হয় এমন কিছু আছে এইদিকে সব
তারা চেক দিয়ে হ্যাঁ। ফাক you,
নিচে দিয়ে ঢুকে গেছে সবাই। এইদিকে লাভ নাই যে।
এদিকে রিক্স। বাবা রে।
বিচার কার্যালয় কই? এই যে প্রধানমন্ত্রী অফিস। আয় করছে ডাকি রে ভাই, সব করা একদমই ঠিক হয় নাই কা। আরে আল্লাহ তাদের।
গাইস, আপনারা যে ব্যাকগ্রাউন্ডে দেখতেছিলেন যে অ্যালার্ম বাজতেছিল, যে মানে ফায়ার অ্যালার্ম, এই অ্যালার্মটা বাজতেছে না কে জানি এই সংসদ ভবনের ভিতরে ধূমপান করছে, সেই জন্য এদিকে অ্যালার্ম বাজা, অ্যালার্ম বাজছে একদম নিচের ফ্লোর পানি দেয়া ভইরা গেছে গা, মানে ফেনা ফেনা যে পানিটি আছে না সেই পানি ফালাইছে, মানে ইমার্জেন্সি অ্যালার্ম তো সেই জন্য। আর গাইস, আপনাদের জন্য এত কষ্ট করে একটা ব্লগ মেক করলাম, এত এত ঝড়ঝাপটার ভিতরে, এত মানুষের ভিতরে, তার জন্য আপনারা প্লিজ সবাই লাইক করেন ভিডিওটাতে, যত পারেন তত লাইক করেন। আমি আজকে কিছু বলতেছি না, তাই চাই এই ভিডিওটাতে যাতে বেশি বেশি করে লাইক হয়, আর সাবস্ক্রাইবার যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিন। আর এদিকে দেখেন মানুষ আর মানুষ, সবাই আনন্দ উল্লাস করে কোন বাসার দিকে যাইতাছে। আমরাও অনেকক্ষণ ছিলাম বাইরে, এই সাড়ে তিনটার থেকে প্রায় নয়টা পর্যন্ত আমরা বাইরে ছিলাম, এই সংসদ ভবনের দিকে ঘুরছি, তারপরে এলিভেটেড এক্সপ্রেস এক্সপ্রেসের উপরে ওদিকে গেছি। এরপরে এখন আমরা বাসার উদ্দেশ্যে ফার্ম গেট দিয়ে চলে যাব এখন আমরা বাসায়, আর বাসার দিকে গিয়ে ব্লগটা এন্ড হয়ে যাবে। তাহলে গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করেন।